আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি টপিক হচ্ছে বাদী বিবাদীর সরাসরি আর সাক্ষ্য লাগবে না এতে করে মামলা জট কমবে বিচার প্রার্থীরাও ন্যায় বিচার পাবে সরকারের ভালো কাজগুলোর মধ্যে এটি একটি অন্যতম সুপ্রিয় দর্শক মন্ডলী দ্রুত মামলা নিষ্পন্ন না হওয়ায় অন্তত এক হাজারটি কারণ আছে জ্ঞানী লোকেরা গবেষণা করে কারণগুলো বের করেছেন সমাধান তারা বাতলাচ্ছেন চলমান মামলা গুলোতে দ্রুত ন্যায় বিচার পেতে দেখলে জনগণ আরো কয়েক গুণ বেশি মামলা করবে আগের দিনে শ্রমিকেরা কোদাল দিয়ে মাটি কাটতো এখন এসকে ভেটর দিয়ে একজন লোক হাজার জনের মাটি কাটার কাজ করে ফেলছেন কিন্তু দুনিয়ার কোন জাতি একজন লোক দিয়ে লক্ষ কোটি লোকের বিচার দ্রুত করে ফেলার কোন মেশিন আজও বানাতে পারে নাই বরং তারা সুশাসনের মাধ্যমে জনগণের অধিকার লঙ্ঘন কমিয়ে আনার অনেক কার্যকর পথ উদ্ভাবন করেছে তাদের জনসংখ্যানুপাতে বিচারকের সংখ্যাও অনেক বেশি আমেরিকায় প্রতি দশ হাজারে একজন মামলাও অনেক কম দ্রুত জনগণ ন্যায় বিচার পাচ্ছে একদিকে মামলা নথি দিলে আরেক দিক দিয়ে রায় বেরিয়ে আসবে এমন একটি মেশিন মনে হয় বাংলাদেশেই প্রথম আবিষ্কার হবে নইলে উপায় কি বন্ধুরা আপনাদের জন্য বিশাল সুসংবাদ আছে আসার কথা হচ্ছে আদালতে আর মামলা জট থাকছে না এবার আদালতে মামলা জট নিরসনে দেওয়ানি আইনের কার্যবিধিতে এমন বেশ কিছু সংশোধনের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার যার ফলে এখন থেকে আর বাদী ও বিবাদীদের প্রচলিত পদ্ধতিতে সাক্ষ্য দিতে হবে না অ্যাফিডেভিডের মাধ্যমে দাখিলকৃত তাদের আর্জি বা জবাবের লিখিত বক্তব্যই সাক্ষ্য হিসেবে গণ্য হবে এবং বছর ধরে ঝুলছে সংশোধনী কার্যকর হলে আদালতের কর্মঘন্টা বাঁচবে আমুল বদলে যাবে সাক্ষ্য ব্যবস্থাপনা মামলার সঙ্গে জড়িতদের ভোগান্তি কমে যাবে আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান বিদ্যমান নিয়মে দেওয়ালি মামলার বাদী বিবাদী আরজি বা জবাবে বক্তব্য মৌখিক জবানবন্দি হিসেবে নিয়ে থাকেন দিনের পর দিন আদালত তা গ্রহণ করেন সংশোধনীতে আরজি অ্যাফিডেভিট করলেই তা জবানবন্দি হয়ে যাবে বাদী বিবাদীকে নতুন করে আদালতে সাক্ষী কাঠগড়ায় দাঁড়িয়ে দিনের পর দিন জবানবন্দি দিতে হবে না অ্যাফিডেভিটে যা আছে তার উপর জেরা করা হবে এই ব্যাপারে আইন উপদেষ্টা অধ্যাপক সাক্ষ্য গ্রহণের সময় অনেক কমে যাবে মামলা নিষ্পত্তির সংখ্যা বেড়ে যাবে কমবে খরচ বিচার উপকৃত হবেন। আট সালের দেওয়ানি কার্যবিধির বিদ্যমান নিয়মে প্রতিটি পর্যায়ে এখন মামলা নিষ্পত্তির সময় বেঁধে দেওয়া রয়েছে তবে সংশোধনী আইনের উঠিয়ে দেওয়া হয়েছে যুক্ত করা হচ্ছে অনলাইন পদ্ধতিতে মামলা নিষ্পত্তির বিধান সংশোধনের ফলে মূল মোকদ্দমাতে আদালতের রায় বাস্তবায়নের জন্য আবেদন করা যাবে আদালতের রায় বাস্তবায়ন না করলে পৃথক মামলার প্রয়োজন পড়বে না এস এম এস ভয়েস কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে সমন জারি করা যাবে এতে আধুনিক প্রযুক্তির মাধ্যমে দ্রুত ও সহজ মামলার তথ্য সম্পর্কে জানা সম্ভব হবে অর্থ আদায়ের মামলায় বিশেষ বিধান যুক্ত করা হয়েছে সংশোধনীতে এতে বলা হয়েছে বাদিকে মামলা করতে হলে আরজিতে নিজের ও প্রযোজ্য ক্ষেত্রে হবে বিবাদীর এনআইডি ইমেইল নম্বর উল্লেখ করতে হবে মিথ্যা ও হয়রানিমূলক মামলার জরিমানার ক্ষেত্রে জরিমানার পরিমাণ বিশ হাজার থেকে বাড়িয়ে 50000 টাকা করা হচ্ছে সংশোধনীতে রিমান্ডের সুযোগ সীমিত করা হয়েছে আদালত তার আদেশ ও রায় বাস্তবায়নের ক্ষেত্রে আইসি কোনা রক্ষাকারী বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করতে পারবে সুপ্রিয় দর্শকবৃন্দই অবশ্যকপ্ত জেলা ও দয়রাজ জ শাহান সাজু এক শক্তকারী বলেন গত একশো বছরে জনসংখ্যা অনেক বেড়েছে চাপ পড়েছে জমিতে মামলাও বেড়েছে হাজার হাজার সময়ের প্রয়োজনে দেবানি আইনের কার্যবিধি সংশোধন জরুরি হয়ে পড়েছে ডিজিটাল যুগে অনলাইন বিধান চালু করার পরামর্শ দেন তিনি বিচারাধীন দেওয়ানি মামলা সাড়ে সতেরো লাখ দৃষ্টান্ত আছে জমি মালিকানা নিয়ে বিরোধে সিলেটের নয়নঘাটের আসিরুন নেসা উনিশশত সালের আঠারো ডিসেম্বর মুন্সেফ আদালতে মামলা করেন আসিরুলের মৃত্যুতে নতুন বাদী হন তার মেয়ে হামিদা খাতুন সত্য মামলার একাধিক বিবাদীও মারা গেছেন তেষট্টি বছর পর দুই হাজার একুশ সালে দশ ফেব্রুয়ারি সর্বোচ্চ আদালত মামলাটি নিষ্পত্তি করে রায় দেন আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায়ের দখল বুঝে পেতে আরো কয়েক বছর লেগেছে হামিদার আসিরুল নেসার মতো অনেক মামলা দীর্ঘদিন ধরে ছুলে আছে তবে বিচার প্রার্থীদের এই জটিলতা থেকে মুক্তি দেওয়ার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার দেশে দেওয়ানি মামলা দ্রুত সুরাহা হবে এবং মামলার জটও কমে আসবে বলে মনে করছেন আইনজ্ঞরা হয়রানিমূলক মামলায় জরিমানা বৃদ্ধি নির্দিষ্ট সময়ে বিচার সম্পন্ন করা এবং ডিজিটাল যোগাযোগ মাধ্যম ব্যবহারের সুযোগ রেখে সিভিল প্রসিডিউর কোর্ট বা দেহনি কার্যবিধিতে সংস্কার আনছে সরকার এতে করে মামলা জট কমবেই বিচার ন্যায় বিচার পাবে সুপ্রিয় দর্শক মন্ডলী সরকারের ভালো কাজগুলোর মধ্যে এটি একটি অন্যতম বন্ধুরা আসুন জেনে নেই কি কি পরিবর্তন আগে একটা মামলায় রায় হয়ে যাওয়ার পর জারি মামলা করতে হতোই সেই রায় কার্যকরের জন্য এখন থেকে রায়ের মধ্যে বাস্তবায়নের বিষয়টি যুক্ত করে দেওয়া হবে বিভিন্ন সমাজে আবেদন করা হয় সংশোধিত দেওয়ানি কার্যবিধিতে বলে দেওয়া রয়েছে সর্বোচ্চ কতবার সময় নেওয়া যাবে তালিকায় পূর্ণাঙ্গ শুনানির জন্য কয়টা মামলা নেওয়া যাবে এবং আংশিক শুনানির জন্য কয়টা মামলা নেওয়া যাবে সেটাও ঠিক করে দেওয়া হবে বিচার প্রক্রিয়া অনেকাংশী পুরনো পদ্ধতিতে রয়ে গেছে আগের মতো আর সমন জারি হবে না টেলিফোন এস বা অন্যান্য আধুনিক যোগাযোগ পদ্ধতি অবলম্বন করে সমন জারি করা হবে সুপ্রিয় দর্শক মন্ডলী বাদী ও বিবাদীকে প্রচলিত পদ্ধতিতে সাক্ষ্য দিতে হবে না এফিডেভিট এর মাধ্যমে দাখিল তাদের আর্জি বা জবাবে লিখিত বক্তব্যই সাক্ষ্য হিসাবে গণ্য হবে এবং তার উপর হবে জেরা মামলা মুলতবি চাওয়ার সুযোগ পড়বে লাগাম কাউকে ফাঁসিয়ে দেওয়ার জন্য ভুয়া মামলা করার সুযোগ কমে যাবে আগে ভুয়া মামলার শাস্তি ছিল বিশ হাজার টাকা এখন সেটা বাড়িয়ে করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা বন্ধুরা এই সম্পর্কে কি বলেছেন আইনজ্ঞরা সরকারের এই উদ্যোগ সম্পর্কে জানতে চাইলে হিউম্যান রাইটস অ্যান্ড পিচ ফর বাংলাদেশের চেয়ারম্যান অ্যাডভোকেট মনজিল মোরসদ বলেন দেওয়ানি মামলার প্রক্রিয়াগুলো অনেক কঠিন তবে কঠিন বিষয়টি সে সময়ের জন্য সঠিক ছিল এখন আর আগের পরিবেশ কিন্তু নেই এই আইনজীবী বলেন আগের মানুষের চরিত্র রকম ছিল এখন অন্যরকম সে সময় মামলার সংখ্যা কম ছিল এখন সেটি বহুগুণে বেড়েছে এখন আদালতের পরিবেশও ভিন্ন সময়ে পরিক্রমায় পরিবর্তন হয়েছে অনেক কিছুই এজন্য সরকারের এমন সিদ্ধান্ত যথোপযুক্ত মঞ্জিল মোরশেদ বলেন এতে করে মামলা জট কমবে বিচার প্রার্থী ন্যায় বিচার পাবে সরকারের সরকারের ভালো কাজগুলোর মধ্যে এটি একটি অন্যতম এমন উল্লেখ করে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের সাবেক বিচারপতি ও সিনিয়র আইনজীবী এ বি এম আলতাফ হোসেন এক সাক্ষাৎকারে বলেন এখন থেকে দেওয়ানি মামলার ভার আর তিন প্রজন্মের প্রান্তে হবে না দেওয়ানি আইন সংশোধনের বিষয়ে সরকার ইতিবাচক একটি পদক্ষেপ নিয়েছে আমি মনে করি আরো সংশোধন হওয়া প্রয়োজন আগে যেমন একটি দেওয়ানি মামলা করতে অনেক সময় লেগে যেত বিচার প্রার্থী যা ভোগান্তির শিকার হতো সেই ভোগান্তি থেকে এখন মুক্তি মিলবে